নাম কি বাবা তোমার?
মোহাম্মদ আজিজুল ইসলাম।
একটু জোরে বলো।
মোহাম্মদ আজিজুল ইসলাম,
মোহাম্মদ আজিজুল ইসলাম। বাড়ি কোথায়?
বাড়ি সুনামগঞ্জ, তাহিরপুর থানা, থাকি সিলেটে, কলাপাড়া শেখঘাট, সুনামগঞ্জ তাহিরপুরের থানা, Balijuri.
আর দেশের বাড়ি কোথায়? সুনামগঞ্জ তাহেরপুর। আর গ্রাম কোনটা? Balijhuri. Mobile number কত বাবা?
Zero one seven six seven four eight four eight double zero double zero eight four four.
Zero one seven six seven four eight double zero eight eight four. হ্যাঁ, ও কিন্তু
জি, আমি গাড়ি চালাই, সিএনজি চালাই।
এ কিন্তু সিএনজি চালক, কিন্তু যে সুন্দর বাঁশি সে বাজিয়ে শোনালো। এখানে কিন্তু অনেক পর্যটক আছে এবং অনেক লোক কিন্তু, হ্যাঁ, ওই যে ওকে কিন্তু একশো টাকা দিলে।
স্যার একশো টাকা।
কি নাম বাবা তোমার? হ্যাঁ, নাজিম। কি খুশি হয়েছো? হ্যাঁ, ও কিন্তু আমাদের আমাদের টুরিস্ট পুলিশের অস্থায়ী অফিসে বসে সে সুন্দর করে গান গাইলো। এবং তোমার কেমন মজা লাগছে? ভালো লাগছে?
খুব ভালো লাগছে আপনার কাছে।
কি পুলিশ পুলিশ ডাকার পর একটু ভয় পাইছিলে নাকি?
জি না, প্রথম ভয় ভয় লাগছে, কি জানি কি কইতেছেন তা কি কইবেন।
তারপর তারপর
তারপর জব কইছেন যে বাঁশির সুর শুনবার কথা, সব আমার মনের ভিতরে একটু আনন্দ যাচ্ছে বাঁশির সুর।
হ্যাঁ, এই আনন্দ আমাদের বাঁশি বাজায় ছিল না।
জি জি, স্যারকে মানে বাঁশির সুর শুনে শোনাবো, জি, ওই মনের ভিতরে একটু স্বাভাবিক।
আচ্ছা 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 আচ্ছা। ও ওই আরো পঞ্চাশ টাকা সে দিল। অনেক ভালো লাগছে। আসলে এখনো গ্রামে অনেক প্রতিভা আছে, এই সমস্ত প্রতিভা যদি সুস্থভাবে সেদের ট্রেনিং পায় তাহলে কিন্তু অনেক দেশের জন্য সে অনেক সুন্দর গাইতে পারবে এবং সে বাঁশি বাজাতে পারবে। তা টুরিস্ট পুলিশের পক্ষ থেকে বাবা তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এই ভিডিওটা দেখবেন, যদি তার বাঁশি ভালো লাগে, তাকে যদি কেউ হেল্প করতে চান, বিশেষ করে গানে বাঁশি বাজানোর ট্রেনিং দিতে চান বা তাকে যদি কোনো কাজে লাগাতে চান, তাহলে তার নাম্বার এবং তার সাথে যোগাযোগ করবেন। আপাতত জাফলং টুরিস্ট পুলিশের অস্থায়ী অফিস থেকে তোমাকে বিদায় দিচ্ছি। ভালো থেকো বাবা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।